আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে তুলে ধরবো গাইবান্ধা জেলার নামকরণ এবং ইতিহাসের সংক্ষিপ্ত বিবরণ। গাইবান্ধা জেলার নামকরণের পিছনে একটি কিংবদন্তি প্রচলিত আছে। জনশ্রুতি আছে যে এই অঞ্চলের একসময় গবাদি পশু অর্থাৎ গাই বাঁধার জন্য একটি স্থান ছিল। সেই স্থান থেকে এই জেলাটির নাম হয় গাইবান্ধা। এছাড়াও অনেকে মনে করেন গাইবান্ধা একটি গোশালা থেকে এসেছে, যেখানে গবাদি পশু রাখা হতো। গাইবান্ধা জেলা পূর্বে রংপুর জেলার একটি অংশ ছিল। 1858 সালের 27 আগস্ট গাইবান্ধা ভবানীগঞ্জ নামে একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1875 সালে ভবানীগঞ্জ নদীগর্ভে বিলীন হয়ে গেলে মহকুমা সদর দপ্তর গাইবান্ধায় স্থানান্তরিত হয় এবং গাইবান্ধা নামকরণ করা হয়। পরবর্তীতে 1948 সালের 15ই ফেব্রুয়ারি গাইবান্ধাকে জেলায় উন্নীত করা হয়। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় প্রাচীনকালে রাজা বিরাটের প্রাসাদ ছিল বলে জানা যায়। গাইবান্ধা জেলায় বেশ কিছু ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন ফুলছড়ির বালাসীঘাট, সাদুল্লাপুর নলডাঙ্গা জমিদার বাড়ি, গোবিন্দগঞ্জের মান্তা মসজিদ, গাইবান্ধা পৌর পার্ক ইত্যাদি। গাইবান্ধা জেলা তার ঐতিহাসিক রসমঞ্জুরি মিষ্টি, চরাঞ্চলের ভুট্টা এবং মরিচের জন্য বিখ্যাত। এছাড়াও গাইবান্ধা জেলায় অবস্থিত রংপুর সুগার মিল লিমিটেড, যা মহিমাগঞ্জে অবস্থিত। আশা করছি গাইবান্ধা জেলা অন্যান্য জেলার তুলনায় আরও বেশি উন্নত হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।